অশোক কালে করিস না খুব খারাপ জিনিস বুঝিস তুই তোর কাস্তে কাস্তে তোর পাঁচকে চলে কম প্লেয়ার ভাবছি নাকি বে বেতরে আমি ইয়েছি টিসু ছিপিতে পথি মারছি দিকে যতই তুই টিসু দে আর যতই পটি মার বোলে পটি মুঠি কাটাবি না জাগন ছক্কা হাসপি না ফাটেলে চলে দেবি এ বন্ধু ঠিক কথা কছু এটা তোর মতো কথা লাই

এ ভাই তুই চুপ কর আমি বাড়ি যাবো বাড়ি যাই কি কলাই করছি তোর বুদ্ধি শুনলে আমার মরণ ভাই বাদ যা যা আমার বুদ্ধিটা শুনিস বাদ যা আল্লাহ পাখা এক কথা ওই ছেলার সাথে ঘুরে লে তুই চুপ কর ভাই তোর বুদ্ধি মেলা শুনছি তোর বুদ্ধি শুনে আমার মরণ আমি বাদ যে পানি গরম করে খামো এ বে খালি গরম পানি খাবার বু ফেসা লাগবি এক কাম করিস আপনি লবণ আর প্রত্যেক ঘুরে দে গুলে খায় সাত লাগবি কে রে আসাই নি তুই করছু ছেলে শুনেছি তুই আমার কথা শুনছি একবার কে রে আমরা আলু লাগাম ইনকে লিটি দিন পানি হলে আলু হবি কে তুই ক আরে মানুষ বাজছে না তুই আলু খা আমার বাড়িতে আসিস দশ টাকা কেজি করে দিলবু এ ভাই তুই বাজে বাজে যা ওই প্রত্যেকগুলো বিশেষ করলে খাওয়া তোর মাথা খারাপ হয়ে গেছে যা তো দশক বন্ধুরা আমার তো ঠান্ডা লাগছে পারে খালি কাজ হচ্ছে আপনি একটা পরামর্শ দেন তো কি করা যাবে তো আজকে ভিডিওটা কেঙ্কা লাগছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে লিখে জানান ধন্যবাদ